নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো Nirmal C S C centre YouTube channel. তো বন্ধুরা, আজকে আবার নতুন ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হলাম। তো বন্ধুরা, আজকে যে টপিক নিয়ে আমি তোমাদের সাথে কথা বলবো সেটা হলো sikshashree প্রকল্প নিয়ে। তো বন্ধুরা, sikshashree প্রকল্পের নতুন একটি আপডেট চলে এসেছে, যেটি আমি তোমাদের সামনে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, রাজ্য সরকারের sikshashree প্রকল্প প্রতি বছর আটশো টাকা করে দেয় ছাত্রছাত্রীদের। তো বন্ধুরা, এবার এই আপডেটটিতে কি পরিবর্তন এসছে নাকি সেটাই আমরা আলোচনা করব এই ভিডিওতে। তো বন্ধুরা, ভিডিওটি শুরু থেকে লাস্ট অবধি স্কিপ না করে অবশ্যই দেখে নিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো বন্ধুরা, অন স্ক্রিনে তোমরা দেখতে পাচ্ছ রাজ্য সরকারের sikshashree প্রকল্প প্রতি বছর আটশো টাকা। তো বন্ধুরা, শিক্ষা সকলের সমান অধিকার, যাতে টাকা পয়সার অভাবে কোনো স্কুল পড়ুয়া পড়াশোনায় বাধা না আসে। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের দুস্থ দরিদ্র পরিবারের ছেলেমেয়েদের কথা ভেবে sikshashree প্রকল্প চালু করেন। তো বন্ধুরা, আজকের এই প্রতিবেদনে রাজ্য সরকার যে sikshashree প্রকল্প সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হয়েছে, এই প্রকল্পের সুবিধা কোন কোন ছাত্রছাত্রীরা পাবে, কিভাবে এই প্রকল্পে আবেদন করতে হবে, এ সমস্ত কিছু আমি অবশ্যই এই প্রতিবেদনে প্রথম থেকে শেষ অবধি বলেছি। তো বন্ধুরা, sikshashree প্রকল্প রাজ্য সরকারের অনগ্রসর শ্রেণী কল্যাণ ও আদিবাসী উন্নয়ন বিভাগের তরফ থেকে স্কুল ছাত্রছাত্রীদের খাতা কলম কেনার জন্য পঞ্চম থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রতি বছর আটশো টাকা করে দেওয়া হয়। হ্যাঁ বন্ধুরা, এই sikshashree প্রকল্পের টাকা কিন্তু ছাত্রছাত্রীদের খাতা কলম কেনার জন্য আটশো টাকা করে বছরে দেওয়া হয়। এই প্রকল্প মাননীয় মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় দু হাজার চোদ্দো সালে কিন্তু পরিচালনা করেছিল। আর এটি পরিবারের যে স্কুল ছাত্রছাত্রীর কথা ভেবেই কিন্তু করা হয়েছে, যারা দরিদ্র তাদের। বন্ধুরা, এই প্রকল্প যে প্রকল্পটি অনগ্রসর শ্রেণী ও কল্যাণ আদিবাসী উন্নয়নের জন্য, এই প্রকল্পের সুবিধাভোগী ছাত্রছাত্রীরা হবে রাজ্যের পঞ্চম থেকে অষ্টম শ্রেণী এসটি এসসি পড়ুয়ারা, মানে ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট অবধি যেসব ছেলেমেয়েরা পড়াশোনা করে এবং এসটি এসসির মধ্যে যারা পড়ে তাদেরকেই কিন্তু এই sikshashree প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়। আর এটি বছরে আটশো টাকা করে দেওয়া হয়। এবার বন্ধুরা, এই প্রকল্পের টাকা কিভাবে পাওয়া যাবে সেটা নিয়ে একটু কথা বলবো। sikshashree প্রকল্পের মাধ্যমে রাজ্যের পড়ুয়াদের প্রতি বছর আটশো টাকা করে স্কলারশিপ তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে দেওয়া হয়, সরাসরি ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু ক্রেডিট হয়ে যায়, এটা কোনো রকম হাতে কিন্তু দেওয়া হয় না। আর sikshashree প্রকল্পের আবেদনের যোগ্যতা কি কি থাকতে হবে? এই sikshashree প্রকল্পের জন্য আবেদন করার জন্য ছাত্রছাত্রীদের কয়েকটি যোগ্যতা থাকা প্রয়োজন। এক্ষেত্রে কি কি যোগ্যতা আছে আমরা সেটি দেখে নেব। আবেদনকারীকে অবশ্যই পশ্চিমবঙ্গের স্থায়ী বাসিন্দা হতে হবে, মানে পশ্চিমবঙ্গের হতে হবে, সরকারি বা সরকার স্বীকৃতি বিদ্যালয়ে পাঠ্যরত হতে হবে, মানে সরকারি স্কুলে কিন্তু পড়াশোনা করতে হতে হবে, তারাই কিন্তু এই sikshashree প্রকল্পের টাকা পাবে। আর ক্লাস ফাইভ থেকে ক্লাস এইট পর্যন্ত ছেলেমেয়েরা এই প্রকল্পে কিন্তু আবেদন করতে পারবে। আর এই প্রকল্পের শুধুমাত্র তপশিলি জাতি ও উপজাতিরাই কিন্তু করতে পারবে, মানে তপশিলি জাতি এসসি বা এসটি, আদিবাসী এসটি যারা পড়ে তাদের কিন্তু এই sikshashree প্রকল্পের টাকা কিন্তু দেওয়া হয়। আর আবেদনকারীর পরিবারের আর্থিক আয় দুই লক্ষ পঞ্চাশ হাজার টাকার নিচে কিন্তু হতে হবে, মানে আড়াই লক্ষ টাকার নিচে হতে হবে, তাহলেই কিন্তু এই sikshashree প্রকল্পের টাকা কিন্তু পাওয়া যাবে, নয়তো কিন্তু পাওয়া যাবে না। এবার আবেদনের জন্য কি কি ডকুমেন্টস লাগবে সেটা একবার দেখে নেব। তো বন্ধুরা, আবেদন করার জন্য এখানে আমাদেরকে আবেদনকারীর আধার কার্ড লাগবে, আবেদনকারীর তারপরে কাস্ট সার্টিফিকেট দিতে হবে, মানে এসটি এসসি কার্ড যেটা হয়, আবেদনকারীর নিজের ব্যাঙ্ক অ্যাকাউন্ট দিতে হবে, মানে স্টুডেন্টের নিজের অ্যাকাউন্ট বই দিতে হবে। আর পারিবারিক বার্ষিক ইনকাম সার্টিফিকেট, পঞ্চায়েত থেকে একটি বার্ষিক ইনকাম সার্টিফিকেট দিতে হবে। স্টুডেন্টের কিন্তু পাসপোর্ট সাইজ রঙিন ফটো লাগবে, দুই কপি লাগবে, আর একটি বৈধ মোবাইল নাম্বার ও একটি বৈধ ইমেল আইডি লাগবে। কিন্তু এখানে যে মোবাইল নাম্বার এবং যে ইমেল আইডিটি চালু আছে সেটাই কিন্তু এখানে লাগবে। তারপরে এখানে কিভাবে আবেদন করতে হবে সেটা একবার কিন্তু আমরা দেখে নেব। তো বন্ধুরা, এখানে আবেদন করার জন্য sikshashree প্রকল্পের আবেদন ছাত্রছাত্রীরা সরাসরি অফলাইন থেকে করতে পারবে। এখানে কিন্তু অনলাইনের কথা বলা হয়নি, এখানে অফলাইনের কথা বলা হয়েছে। এই জন্য ছাত্রছাত্রীদের প্রথমেই sikshashree প্রকল্পের ফর্ম সংগ্রহ করতে হবে, এরপর সেই ফর্মটি সঠিকভাবে পূরণ করতে হবে। এই ফর্মটি কিন্তু স্কুলেই পাওয়া যায়, হ্যাঁ, অনেকে আবার ভাববে যে কোথায় পাওয়া যাবে। এই ফর্মটি কিন্তু স্কুলে পাওয়া যায়, স্কুল থেকে নিতে হবে, তারপরে সঠিকভাবে সেই ফর্মটা কিন্তু ফিল আপ করতে হবে, আর ডকুমেন্টস দেখে দেখে কিন্তু করতে হবে। আর সেই ফর্মটি স্কুলে জমা করতে হয়, স্কুলে জমা হওয়ার পরেই তারপরে এটির কিন্তু কাজ হবে। আর বন্ধুরা, এই sikshashree প্রকল্পের যে ফর্ম, সেই ফর্মটা কিন্তু এখান থেকে ডাউনলোড করতে পারবে। আমি তোমাদের ডিসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেই পিডিএফটা দিয়ে দেবো আমি, সেখানে সেখান থেকে করতে পারবে। বাংলা এবং ইংরেজি দুটি পেয়ে যাবে এখানে। বন্ধুরা, তোমরা কিন্তু করবে, এখানে বাংলাটা না করে তোমরা কিন্তু ইংরেজি ইংরেজি ফর্মটা ডাউনলোড করে কিন্তু জমা করবে, ঠিক আছে? তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক করো, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর বন্ধুরা, তোমাদের পরিবারের সাথে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো। জয় হিন্দ।